হাতে পুঁজি একেবারে কম, মানে পাঁচ হাজার টাকা যদি থাকে আমার কাছে চলে আসুন, আমি আপনাকে ব্যবসা ধরিয়ে দিব। পঞ্চাশ হাজার টাকা মাসে আপনি ইনকাম করবেন। এখন এই যে প্যানের ব্যবসা, সাতশো টাকার প্যান দিয়ে দিব শুধুমাত্র একশো বিশ টাকা। যারা বেকার আছেন তারা যদি ব্যবসা না করেন সারা জীবন বেকার থাকবেন, কারণ এর চাইতে কম পুঁজির ব্যবসা আমার মনে হয় না বাংলাদেশে আর আছে। এখানে অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
প্রিয় ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম সরাসরি দক্ষিণ কেরানীগঞ্জে নতুন কিছু প্যান্ট কালেকশন, গেঞ্জি কালেকশন দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি যারা ঈদের সময় আর নতুন ব্যবসা করতে চাচ্ছেন পাঁচ থেকে দশ হাজার টাকার বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। যারা ব্যবসা করবেন সরাসরি একদম কম পুঁজিতে বেকার আছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও সরাসরি কালেকশন দেখবো। যেহেতু এখানে প্রচুর প্রচুর কালেকশন চলে আসে, অল্প পুঁজিতে ব্যবসা করার একটা আইডিয়া আমাদের এই ভিডিওতে থাকবে। কেমন? যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের কিন্তু সঙ্গে আছে এখানে আহ জান্নাত আপু আছে, বাইরের একটা পার্সন। অবশ্যই কালেকশন গুলো দেখবো। এমন একটা বিজনেস পার্সনে নাই কিন্তু মার্কেটিং নাই যে আপুর কোনো প্রতিচ্ছবি নেই। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
ভালো আছেন আপু?
জি ভাইয়া,
সারা দুনিয়াতে তো আপনি মোটামুটি মার্কেটিং এর জগতে ভাইরাল বিজনেসের কারণে।
জি ভাইয়া।
তো যেটা পজিটিভ বিজনেস সেটা কিন্তু আপনি আইডিয়া দেন। আজকে যারা ভিডিওতে যারা নতুন আমাদের দর্শক তাদের জন্য একটা বিজনেস আইডিয়া দেবেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতে কিভাবে আসলে ব্যবসা করবে তাদের জন্য আইডিয়া একটা দেবেন।
ভাইয়া সামনে ঈদ চলে আসছে, মানে এই রমজানে যারা ব্যবসা করতে যাচ্ছেন যে হাতে পুঁজি একেবারে কম, মানে পাঁচ হাজার টাকা যদি থাকে আমার কাছে চলে আসুন, আমি আপনাকে ব্যবসা ধরিয়ে দিব। পঞ্চাশ হাজার টাকা মাসে আপনি ইনকাম করবেন। এখন ভাবতেছেন যে কিভাবে, আমার কাছে ভাইয়া কালেকশনের অভাব নাই, আপনি কি বিজনেস করবেন। এই যে দেখেন এই পাশে আছে ওয়ান পিস, এগুলো পাবেন শুধুমাত্র আশি টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিস পাবেন আশি টাকা। এখানে বোরকা আছে মাত্র আশি টাকা, আশি টাকায় বোরকা ওয়ান পিস। তাছাড়া আমাদের কাছে বান্ডেল বান্ডেল ষাট কেজি পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো একেবারে পানির দামে পেয়ে যাবেন। কত পানির দাম বলতে কত, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় আজকে ষাট কেজি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। তাছাড়া আছে লাভের ব্যবসা, মানে চরম লাভের ব্যবসা হইতেছে এই যে প্যানের ব্যবসা।
প্যান্টের।
এই যে প্যানের ব্যবসা, সাতশো টাকার প্যান দিয়ে দিব শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিবেন, তিন চারশো টাকা বিক্রি করবেন। এই প্যানগুলা সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, রং কস গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব। এখানে হিউজ পরিমাণে দেখেন গেঞ্জির কালেকশন আছে, এগুলো সব পাবেন এভারেজে পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, এই কালার নেবেন পঞ্চাশ, কলারওয়ালা গোলগোলা সব পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। বেকার বসে না থাকে দ্রুত আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হতেছে ঢাকার সদরঘাট আসবেন, নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর যে নাম্বার আছে ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যারা চাচ্ছেন যে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে মাল নেবেন, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, এরকম হিউজ পরিমাণে কালেকশন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেকার বসে কেন থাকবেন? আপনারা দেখে থাকবেন ঢাকার সদরঘাট যাত্রাবাড়ি গুলিস্তান, এই প্যান্টগুলা বিক্রি করে জোড়া পাঁচশো টাকা।
আচ্ছা,
তারা আমার কাছে নেয় একশো টাকা, বিক্রি করে জোড়া পাঁচশো টাকা। দৈনিক ফুটে যারা বিজনেস করে তারা কিন্তু দুই হাজার টাকা ইনকাম করে। আপনি দোকানেও দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন না, আমার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নেন, দুই হাজার কেন তিন হাজার টাকা রোজ ইনকাম করতে পারবেন।
রাইট।
এই প্যান্টগুলো পাবেন ছয় সাতশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে এই প্যান্টটা দেখেন একশো বিশ টাকা দিব, তিনশো টাকা বিক্রি করবেন। শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা অনেক বিজনেস জীবনে করছেন, অনেক ঠকছেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই প্যান্টের কালেকশন নিয়ে আসছি।
এগুলো তো ওয়ান বাই ওয়ান পলি থাকবে আপু।
ভাই শুধু পলি কেন, আপনি এই পলিতে চান এই পলিতে নিতে পারবেন ভাইয়া, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
স্মার্ট পলি। আচ্ছা
এই যে হাজার হাজার কালেকশন আছে, এগুলো সব পাবেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। প্যান্ট বিক্রি করে মাস শেষে দেখবেন আপনি ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা
প্যান্টের পাশাপাশি আমাদের কাছে গেঞ্জি পাবেন কত?
আচ্ছা ওকে। গেঞ্জি পঞ্চাশ।
শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে গোল গলা মাত্র পঞ্চাশ টাকা, গোল গলা কলারওয়ালা সব পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার ব্যবসা। আজকে আজকে সন্ধান দিয়ে দিলাম, যারা বেকার আছেন তারা যদি ব্যবসা না করেন সারা জীবন বেকার থাকবেন, কারণ এর চাইতে কম পুঁজির ব্যবসা আমার মনে হয় না বাংলাদেশে আর আছে।
আপু কত পিস অর্ডার করতে হবে একটু বলে দেন।
ভাই আমাদের কাছে মাত্র একশো পিস অর্ডার করলে আপনি নিতে পারবেন। আমাদের কাছে যদি আপনি ষাট কেজি পাঞ্জাবি নেন একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা হবে। চাইলে কিন্তু সব আইটেম মিলিয়েও পাঁচ ছয় হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা
প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা। আমাদের কাছে ড্রপ শোল্ডার গেঞ্জিও পাবেন, এই যে গেঞ্জিগুলো দেখেন পঞ্চাশ টাকা দিয়ে দিব, ড্রপ শোল্ডার দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কি ওয়ান বাই পলি ব্লিস্টার থাকবে?
জি ভাইয়া, এই যে ওয়ান বাই, জি ভাইয়া, এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা চাচ্ছেন যে শোরুমে বিজনেস করবেন, শোরুমের কালেকশনও আছে আমাদের কাছে, আরো দামি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো পাবেন।
হুম
তো এর জন্য আমাদের শোরুমে কিন্তু আপনাকে আসতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে হাফ হাতার শার্ট, গরমের আরাম, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
ফুল হাতা নিবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
চারশো টাকা শার্ট দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের শার্ট।
আপু অনেকে তো আসলে ঈদের সময় যানজটের কারণে আসতে পারেন, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে আপু?
ভাইয়া যারা নাকি আসতে না পারবেন তাদের জন্য তো আরো ইজি সুযোগ আছে, তা হচ্ছে যে কন্ডিশনে, মানে কুরিয়ার কন্ডিশনে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনাকে আমি মাল পাঠিয়ে দিব।
কি আছে? আচ্ছা
এই যেগুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায়। আপনি আসলেও পঞ্চাশ, কুরিয়ারে নিলেও পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে পাঞ্জাবি দেখেন, ঈদের ভাইরাল পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
ঈদের ভাইরাল পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন কি সুন্দর জোর ভাইয়া, সাইজ আছে অ্যাভেলেবেল, আপনার যে যত সাইজ লাগে চাইলে মিক্স করে নিতে পারবেন।
আপু এগুলো সাইজ কত থেকে শুরু হবে?
এই যে জরি সুতার কাজ করা, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র পঞ্চাশ টাকা।
মিক্স করে নিতে পারবে।
এই যে প্রিন্টের পাঞ্জাবি।
আপু এগুলো যদি কেউ না আসতে পারে ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নেওয়ার সুযোগ সুবিধা আছে কিনা?
ভাইয়া আমাদের বেশি কাস্টমার অনলাইনে, অনলাইনে তারা কি করে, যেমন ঢাকার বাইরে যারা আছে, রাজশাহী, খুলনা, বগুড়ায়, তারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে একটা একটা করে পছন্দ করে তারপর মাল নেয়।
আচ্ছা
তো আপনি চাইলেও কিন্তু যদি ভাবেন যে আমি চট্টগ্রাম থেকে ঢাকায় যাব, অনেকটা জার্নি, তো আমি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসেই নেই, তাও নিতে পারবেন। যদি ধরেন আপনি বিশ হাজার টাকার মাল নিলেন, মাত্র এক হাজার বিশ টাকাই দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে তারপরে দিবেন।
আচ্ছা আচ্ছা আপু এখান থেকে একটা প্যান আমাদের খুলে দেখাবেন, আসলে আমরা যেগুলো দেখালাম ভিডিওতে এখানে পলিতে সেম আছে কিনা একটু দেখাবেন।
ভাইয়া আমি আপনাকে এতক্ষণ যে প্যান্টগুলো দেখাইছি এইখানকার প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা
সব তো ভাইয়া খুলে দেখানো পসিবল না। এই যে প্যান্টটা আমি খুলে দেখালাম, এই যে দেখেন সেম প্রাইস পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
রাইট,
এটা এটা কিন্তু স্টাইলিশ, আপনারা চান যদি একটা ফর্মাল প্যান্ট নিতে তাও নিতে পারবেন শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যেটা নেন ওটাই পাবেন। এখানে হাজার হাজার কালেকশন আছে, মাত্র একশো বিশ টাকা। ফুটে যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত চলে আসুন। একশো
আপু আচ্ছা হ্যাঁ অবশ্যই এখান থেকে একটা আমাদের খুলে দেখাবেন।
ভাই আপনি যদি চান এখান থেকে আমি একটা খুলে দেখাই, আমাদের সব কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি প্যান্ট আজকে আমরা স্টক খালি করব, শুধুমাত্র বেকার ভাইদের জন্য সন্ধান দিয়ে দিলাম।
আচ্ছা
একশো বিশ টাকা পেয়ে যাবেন। এই যে এখানে অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ। বেকার বসে না থাকে ব্যবসা করুন, বেকার থাকলে কেউ কিন্তু আপনাকে পছন্দই করবে না, ফ্যামিলি হোক, গার্লফ্রেন্ড হোক, বউ হোক, সমাজের লোক হোক, কেউ পছন্দ করবে না। দ্রুত পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন, ব্যবসা ধরিয়ে দিব, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, বসে না থেকে ব্যবসা করুন।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে ব্যবসা করতেছেন অবশ্যই সরাসরি চলে আসতে পারবেন কেরানীগঞ্জে। যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, কেমন?